নমস্কার, সবাই কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে আর চারিদিকে তো এমনি অনেক রকমের দেখতেই পাচ্ছ তোমরা কী অবস্থা। তো খুব সাবধানে সকলে থেকো আর ভালো থেকো, সুস্থ থাকার চেষ্টা করো, আর এই গরমেও খুব সাবধানে থেকো। আজকে যেটা করব এই হালকা রান্নার মধ্যেই, সেটা হলো খারগুন বাটা করব। খারগুন বাটা করতে আমার যেটা লাগছে সেটা হচ্ছে যে বাজার থেকে তিন কোনা পাতা যেগুলো হয় কচুর মতো করে চোকাটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আমি পাতা সমেত ভালো করে কেটে নিয়েছি ধুয়ে। দেখো দেখতে পাচ্ছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে আমি কিছু না যেন মুখে না ধরে তার জন্য একটু জলে গ্যাসে বসে ভাপিয়ে নিয়েছি। তিন কোনা পাতাগুলোকে পাতা সমেত ডাঁটা নিয়ে কেটে জলে একটু ভাপিয়ে নিয়েছি। ছাড়াবে যেমন ডাঁটাগুলোর আঁশ ছাড়াও কচু ঠিক তেমন ছাড়াবে। তো জলে ভাপিয়ে নেবো একটু কিছুক্ষণ, দেখছো ভাপানো হয়ে গেছে। এবার ওটাকে উঠিয়ে মিক্সিতে রসুন নিয়েছি কিছু কোয়া আর কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। এই দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। তো গরম পড়েছে আর এই গরমে এগুলো রান্না খেলে দেখবে তোমাদের মুখে রুচিও আসবে আর খেতেও ভালো লাগে, রুচিটাও ফেরে। তো আমার তো এগুলো রান্না খুবই ভালো লাগে, বাড়িতেও করি ওই জন্য মাঝে মাঝেই। তো এটাকে যাই হোক এবার মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি আমি, ঘুরিয়ে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে আমি কিছু না রসুন আর দিলাম লঙ্কা। ঘোরানোর পরে আমি কালো জিরে ফোড়ন দেবো কড়াইয়ে, শুকনো লঙ্কা, তেল আর কালো জিরে এই দেবো ফোড়ন কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে দেখো, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল, কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে ওতে। তোমরা চাইলে ফোড়নেও দিতে পারো রসুন অল্প করে। তো এভাবে করে খেয়ে দেখো খুব ভালো লাগে, গরম ভাতে শুকনো ভাতে মেখে খেয়ে দেখো। এই যে শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিচ্ছি। আর একটু আমি রসুন গোটা আবার দিয়ে দিয়েছি, তোমরা না দিলেও পারো, কেন বাটাতে দেওয়াই আছে আগে দেখলে তোমরা। আমি আর একটু দিয়ে দিয়েছি অল্প কালো জিরে। এই দিয়ে ভালো করে গরম হলে যে বাটা মিক্সার গ্রাইন্ডারে যে বাটাটা রাখা আছে সেটা দিয়ে দেবো। দেখছো গরম হয়ে গেছে, কালো হয়ে গেছে শুকনো লঙ্কাটা। এবারে আমি দিয়ে দিচ্ছি ওই বাটাটা, দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবারে ভালো করে নাড়াচাড়া করবো, কিছুই না, এটা দিয়ে দিলেই ভালো করে নাড়াচাড়া করব। লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে, লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যাবো যতক্ষণ না শুকাবে, পুরোটা টেনে নেবে। টানার পরে নামানোর আগে চিনি দেবো। কিছুক্ষণ ধরে এইভাবেই নাড়তে থাকবো আর গ্যাসটা একটু কমিয়ে দেবো। কোনো খাটনি নেই করার, দেখলেই তোমরা মিক্সার গ্রাইন্ডার যাদেরই আছে তারাই করতে পারবে, কোনো অসুবিধে নেই। অনেকে পাটাতে শিলে বেটেও নেই না থাকলে। তো এইভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে আমি নেড়ে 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 একদম শুকিয়ে নেব। কিছুক্ষণ প্রায় পাঁচ দশ মিনিট মতো এরকম করে শুকিয়ে নেবো। গ্যাসটা কিন্তু একটু কমিয়ে দেবো।
দিয়ে যখন হালকা হালকা শুকিয়ে যাচ্ছে সাইডটা দেখছো তোমরা, জলগুলো একদম টেনে নিচ্ছে, ঠিক সেই সময় নামিয়ে নেব। একটু চিনি দেবো, বলেছি তোমাদেরকে আগে, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি দেওয়া হয়ে গেল। এবারে ভালো করে যে যেমন খাও মিষ্টি সেরকম দেবে। এবারে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আচ্ছা, আর এত গরম পড়েছে, মানে কিছু গরমে খাওয়ার ইচ্ছাই করছে না, মনে হয় যে একদম না খেয়ে থাকি তাও ভালো হয়, জল দিয়ে ভাত পান্তা ভাত খাই, এগুলোই খাওয়ার ইচ্ছা করছে, এত গরম। আমি তো হালকা রান্নাগুলোই সেই জন্য চেষ্টা করি সবসময় করার। আর এই হালকা রান্না, এই ধরনের শাক রান্না বা বাটা রান্নাগুলো আমার খুব ফেভারিট। আর এই বাটা রান্নাগুলো তো বাংলাদেশের বন্ধুদেরও খুব ফেভারিট, আমি জানি, ওরাও বাটা ভাতটা খুব ভালো খায়। তো তোমরা অবশ্যই দেখবে আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো রেডি হয়ে গেছে আমার খারগুন বাটা। সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যেটা আমি সবসময় বলি যে ভালো লাগার কাজগুলো নিজের কোনো না কোনো সারাদিনের মধ্যে সময় বার করে অবশ্যই করো, নিজের জন্য কিছু সময় অবশ্যই রেখো। দেখো আমার হয়ে গেছে, একদমই হয়ে গেছে। আর একটু কিছুক্ষণ পরে আমি ওটাকে নামিয়ে নেব। আমি ওদিকে আবার পাশে রান্নাগুলো যে জোগাড় করছি, কারণ সকালের দিকে এত তাড়াহুড়ো থাকে, তখন দুদিক গ্যাসে সমানভাবে জ্বলতে থাকে। তো এভাবে রেখে দিয়ে তোমরা অন্য কাজও করতে পারো, কোনো অসুবিধে নেই। একদিকে হতে থাকবে, কমিয়ে দেবে গ্যাসটা, একদিকে হতে থাকবে।
যা অবস্থা, মাথা ঘুরছে। এখন খেলা ক্রিকেটের টিমের ওটা টুর্নামেন্ট বন্ধ, টুর্নামেন্ট।
এবার কিছুক্ষণ টানার পরে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি।
আমি ওটা বলছি না, আমি বলছি এখন।
এই নাড়ানোটাই শুধু করতে হবে, আর কোনো কাজ নেই। এটা নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। দেখো নামিয়ে নিয়েছি আমি। কাঁচা লঙ্কা দিয়ে বা শুকনো লঙ্কা ভাজা দিয়ে এটা তোমরা খেয়ে দেখবে কেমন লাগে, আর অবশ্যই আমাকে জানাবে। সকলে খুব ভালো থাকবে। তাহলে আসি, টাটা।